এই পাইপ সহ, এই কয়েক বস্তা পাইপ সহ মাসুদের লোক এই জায়গায় আটক হয়েছে। মাসুদের লোক কয়েক বস্তা এই সহ জামাতের লোক আটক এই জায়গায়। এই দেন, এই কয়েক বস্তা পাইপ, এই পাইপ, এই সব পাইপ, সব পাইপ, কয়েক বস্তা পাইপ, কয়েক বস্তা পাইপ। এই মাল আইছে কমে দিয়ে, এই মাল আইছে কমে দিয়ে।
আইছি ওই হ্যাঁ অফিস থেকে।
কে গো অফিস, কে গো অফিস দিয়েছে?
ওই ওখানে জামাতের অফিস নাকি, আমি ভালো করে
কে স্পষ্টভাবে বলেন কার অফিস?
গাড়ির ড্রাইভার।
হ্যাঁ,
জামাতের কয় নম্বর ওয়ার্ড? এই সুলতানাবাদের এই চৌরাস্তা, এই যে দোকানদার বাজার থেকে
ওই সাইডে।
ওই সাইডের কোন সাইডে?
আমরা ওই বাউফল দিয়ে ঢুকিয়া এবার এই বাম সাইডে।
হ্যাঁ, বাংলা বাজার, বাংলা বাজারের, বাংলা বাজারের মেইন অফিস থেকে, বাউফলের মেইন অফিস থেকে এই মালগুনা ইয়া কালেশ্বরের উদ্দেশ্যে রওনা দিতেছে নাকি?
বাংলা বাজার অফিস দিয়েছে।
হ্যাঁ।
দিক থেকে গাড়ি আসতেছে, তো আমি দূর থেকে তাকাই দেখি যে সাইড থেকে পাইপের কণা বের হয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমার সন্দেহ হলো। সন্দেহ হওয়ার পরে আমি গাড়িটারে ইশারা করলাম যে থামাও গাড়ি।
জি হ্যাঁ
গাড়ি থামানোর পরে তো হাত দিয়ে দেখি যে পাইপ।
হ্যাঁ হ্যাঁ
তো আমার এখানে আরো ছেলেপান ছিল, একটু সামনে ছিল, তাই আমি ওদের ডাকলাম যে দেখ তো গাড়ি একটু চেক করতো, এটা পাইপ।
হ্যাঁ জি
আগেও জামাতের লোকজন পাইপ নিয়ে অনেক কাহিনী ঘটছে বাউফলে।
হ্যাঁ
এক একটা পাইপের ওজন 700 গ্রাম, দু হাত একটা পাইপ।
হ্যাঁ হ্যাঁ
তো তাহলে একটু চেক কর গাড়িটা।
হ্যাঁ
গাড়িটা নামাইয়ে দেখে যে এখানে প্রায় 300-400-র মতো পাইপ হবে।
হ্যাঁ
তিনজন দুজন লোক আছে আর ড্রাইভার তিনজন, এরা নিয়ে তখন আমরা জিজ্ঞাসা করলাম যে কোথায় যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ
বলে যে এটা নিয়ে আমরা কালীশ্বরী যাবো। কালীশ্বরী অফিসে কোথেকে আনছো? জামাতের অফিস থেকে নিয়ে আসছি।
হ্যাঁ
এরপরে আমরা এখানে এগুলো নামাই যখন আমরা গাড়ি আটকাইছি, গাড়ি আটকানোর পরে ওই যে ছেলেটা আছে, আমি জানি ওর নাম কি, ও দৌড় দিছে।
হ্যাঁ হ্যাঁ
দৌড় দেওয়ার পরে মানে ওই পড়ে গেছে।
হ্যাঁ
পড়ে দেওয়ার পরে ওরে কেউ গায়ে হাত দিতে দেয়নি।
হ্যাঁ
নিয়ে এই যে এখানে আমাদের স্থানীয় চৌকিদার যে আছে রানা, ওর বাসায় নিয়ে আমি আটকাই রাখছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো কেউ ওকে হাতও দেয়নি এবং প্রশাসনের ফোন দিছি।
হ্যাঁ হ্যাঁ।
প্রশাসনের ফোন দেওয়ার পরে পুলিশ এখানে চলে আসছে।
ভাই এগুলো কি, এগুলো কি ভাই, একটু কেউ কি বলতে পারবেন দায়িত্বশীল ভাই?
কোনো জিনিস ধরবেন না, থাক।
এখানে এখানে কিছু হয়েছে, কিছু বলবেন কি আমাদেরকে?
পুলিশ কথা বলবে না কেন? বুঝি নাই। মানে আপনারা এসে কি সিচুয়েশন দেখতেছেন, কি পরিস্থিতি?
মানে এখানে কি আমরা আসি, আমরা কি, আমরা জানতে চাই কি হয়েছে।
ওই তো জনগণ কর্তৃক এই যে ব্যালট, এই যে আপনার নির্বাচনী সামগ্রী নিয়ে যাচ্ছিল, এই ওনারা জনগণ কর্তৃক আটক করছে।
জি, এই যে এই লাঠিও কি নির্বাচনী সামগ্রীর মধ্যে নাকি?
এটা সঠিক আমি জানি না, দেখি ওনাগুলো জিজ্ঞাসা করি যারা আনছে।
এটা কারা, এটা কাদের কাছে পাইছেন? এটা কি আপনাদের কাছে পাওয়া গেছে ভাই?
ওনারা কার কাছ থেকে আনছে, কোথায় নেবে কিছুই কইতে না।
ভাই ভাই একটু যদি বলতেন। আপনার নাম কি ভাই? ভাই আপনার নাম? ভাইজান আপনার নাম?
আমার নাম মাইনুল।
মাইনুল ভাই। এটা কিসের মাইনুল ভাই, এগুলো কি কি ছিল বা কি বিষয় আসা, কি একটু যদি বলতেন।
এগুলো ওই যে আপনার ওই নির্বাচনের ব্যালট, তারপর ওই যে ভোটার লিস্ট, এগুলো তাই নিয়ে ওই যে আমরা যাইতে নিছিলাম। পরে এই যে আপনার এই যে এরা এখান থেকে আপনার লোকজন আর কি তারা পারছে আটকাইছে আর কি।
জি হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। এখন এইখানকার মানে এই যে মানে আপনাদেরকে এগুলো নিয়ে মানে ধরার কারণ কি, মানে কি বলতেছে ওনারা?
ওনারা বলতেছে আর কি যে আমাদেরকে জিজ্ঞেস করতেছে যে এগুলা নিয়ে কই যাইতেছো বা এগুলা দিয়ে কি করবে। আমি বলছি যে এগুলা নির্বাচনী আপনার এই যে ব্যালট, তারপরে এগুলা দিছে, এগুলা আপনার নিয়ে যাইতে বলছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে এই যে লাঠিগুলো কি আসলে মানে নির্বাচনী উপকরণের মধ্যেই নাকি না? একটু
এগুলা দিয়ে আপনার ওই যে বুথ বানায় না, বলছে যে এগুলা ওই যে বুথের ওই গাইরে দিয়ে বুথ বানাবে আর কি, ওই যে খুঁটি হিসাবে।
আচ্ছা, আচ্ছা। খুঁটি হিসাবে, বুথের খুঁটি হিসাবে নিচ্ছেন।
দুটো বসায় রাখছে। এখন আমার কথা হচ্ছে যে এই যে পাইপগুলো আছে, একটা পাইপ দাও, এই যে পাইপগুলো আছে, এক একটা পাইপে 700 গ্রাম ওজন, এক একটা পাইপে 700 গ্রাম ওজন এবং দুই হাত এক একটা পাইপ। এই পাইপগুলো নির্বাচনের দিন কি কাজে ব্যবহার করবে এটা সাধারণ জনগণ ভালো করেই জানে। এগুলো তাদের অস্ত্র, এটা অস্ত্র চেয়েও বড়। এর একটা পাইপের বাড়ি আমার মতো ছেলে আমি খেতে পারবো না, এটা কেউ একটা বাড়ি খেতে পারবে না। তাই এই পাইপগুলো দিয়ে তারা নির্বাচনে হাতিয়ার হিসাবে ব্যবহার করবে। এই ব্যবহার করার জন্য এই পাইপগুলো তারা বহন করে নিয়ে যাচ্ছিল এই জামাতের অফিস থেকে কালীশ্বরীতে। তো এখন আমরা প্রশাসনের কাছে বিচার চাই। তারা সেদিনকেও আমাদের নেতা জননেতা জনাব শহীদুল আলম তালুকদারের গাড়ির সামনে মিথ্যে মিথ্যে একটা অপবাদ দিয়ে দাঁড়িয়ে তাকে অপমান করছে। আমরা কিছু বলি নাই। এই জামাতের রাজাকারেরা যা করতেছে এটা বাংলাদেশের জনগণের জন্য মঙ্গল নয়, যাতে করে এদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হয়, এটাই আমার প্রশাসনের কাছে দাবি।
এরা কারা?
না, আপনারা ভাই, আপনারা আমার শত্রু না, আমিও আপনার শত্রু না।
আমাদের ফ্যামিলি আমাদের কাছে জানতে চাইবে না, আমাদের ফ্যামিলি।
অবশ্যই।
এনাদের, আচ্ছা, এনাদেরকে পুলিশের পিকআপে তোলা হয়েছে কেন? এনারা কারা?
এনারা আইছে এই ঘটনাস্থলে, একবারে ধরার পর এরা আবার আইছে।
হ্যাঁ।
তাদের পক্ষ হইয়া।
এই ওনাদের
ওনাদের যেগুলো ধরছে, এখন পক্ষ হইয়া ওনারা আইছে।
আচ্ছা, আচ্ছা।
আইয়া ওনারা নিতে চাইছে, পরে আমরা যাইতে চাই না, পরে পুলিশ আগরে হেফাজতে নিছে।
আচ্ছা, আচ্ছা।